শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের হোলি চাইল্ড প্রিক্যাডেট স্কুলের শিক্ষা সফর, আমরা কুমিল্লায় যাচ্ছি। সবাই দোয়া আশীর্বাদ করবেন, সকল বাচ্চা কাচ্চা এবং আমাদের ছাত্র ছাত্রী এবং সকল শিক্ষকরা আছে, শিক্ষক শিক্ষিকারা আছে। তো আমরা আজকে যাব কুমিল্লায়, প্রতি বছরই যাই, প্রতি বছর নিয়ে এবারও যাচ্ছি। তো সবাই দোয়া আশীর্বাদ রাখবেন যেন আমরা আবার সহি সালামতে আবার ফিরে আসতে পারি, এই কামনাই করে, এই এই আশা করি আপনাদের কাছে। দেখতে থাকেন আমাদের আজকের শিক্ষা সফরের ব্লগ। আছো তো সবাই আছো? আমাদের সকল শিক্ষক শিক্ষিকারা এইখানে, ম্যাডামরা সবাই এসে উপস্থিত, আমাদের প্রিন্সিপাল ম্যাম আইসা পড়ছে। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গাড়ি, আমাদের গাড়ি আমরা ছেড়ে দেব। এখানে সবাই আছে। এই হচ্ছে আমাদের আজকের আজকের আমাদের গাড়ি, আমাদের শিক্ষা সফরের গাড়ি। আমরা যাই একটু দেখি।
আচ্ছা, মুড়া না হইছে নি মুড়া যারা যারা আসছে বাচ্চা তারা।
আমরা এই হচ্ছে আমাদের আজকের গাড়ি, মালটাল উঠানো হচ্ছে, আমরা যাব শিক্ষা সফরে। দোয়া রাখবেন সবাই। আমরা সবাই প্রস্তুত। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দেবে। আমরা যাচ্ছি কুমিল্লায় হোলি চাইল্ড প্রিক্যাডেট স্কুলের পক্ষ থেকে শিক্ষা সফরে। এখানে অভিভাবকরাও আছে, অভিভাবকরা এখানে যে যেভাবে পারে ছবি নিচ্ছে, সেলফি নিচ্ছে, এই যে সকল ম্যাডামরা, দিদিরা। তো দেখেন আজকে আমাদের এই শিক্ষা সফরের ব্লগটি আপনাদের মাঝে তুলে ধরবো, দেখতে থাকেন। এই গানটা চালাও রাজীব, চালাও গান, জমানো গান।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি।
চলছে আমাদের সকালের নাস্তা, হ্যাঁ চলছে টিফিনের কার্যক্রম। দেখেন আরো আছে, আরো অনেক কিছু আছে, দেখেন দেখেন আজকের এই ভিডিওটি আমার ফেসবুক পেজটাকে ফলো করেন। বাহ, আমাদের শিক্ষা সফরের আনন্দ হচ্ছে, দেখেন একটু দেখায় আমাদের হলি চাইল্ড ব্রিগেডের স্কুলের। আবার আমি এদিক দিয়ে একটু দেখাই। আমাদের এখন কুমিল্লা কোটবাড়ি আসছি
কই না যে বুদ্ধি সব জায়গায় কাজে লাগে। বাস থেকে আগে সবসময় বিচারের নেমে ছাত্র ছাত্র নেমে যাই যাই যার যার
আমরা। এইমাত্র স্যারের নির্দেশনা মোতাবেক আমরা এই কোটবাড়ি, কুমিল্লা ময়নামতি কোটবাড়িতে আমরা ময়নামতি কি বলে যে বৌদ্ধ খ্রিস্টান খ্রিস্টানদের যে একটা কবর আছে, আমরা এই জায়গায় এসেছি। আমরা এই যে আমাদের সকল ম্যাডামরা আসছে, ছাত্রছাত্রীরা আসতেছে, এক এক করে আমরা ঢুকবো। চলেন আমরা যাই সামনে, দেখি আপনাদেরকে একটু দেখাই।
এখানে গিয়ে বসেন, বসেন বসেন।
আমরা এইমাত্র ম্যাজিক প্যারাডাইসে এসে নামলাম। আহ দেখি এখন আমরা ঢুকবো এক এক করে ছাত্রছাত্রীদেরকে নিয়ে। সকল আমরা শিক্ষকরা যারা আছে, এই যে ছাত্ররা ছাত্রীরা নামতে আগে ম্যামরা নামতেছে, তারপরে আমরা আমরা যাব। রৌদ্র আছে মোটামুটি, বেশ আকাশটা ভালো। এই হচ্ছে ম্যাজিক প্যারাডাইস। আহ বন্ধুরা আমরা দেখেন ম্যাজিক প্যারাডাইস একদম মূল গেটে আসলাম। একটু আপনাদেরকে একটু ঘুরায় দেখাই। এই হচ্ছে আমাদের সকল ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত, সকল ম্যামরাও আছে। আমরা ভিতরে ঢুকবো, যাব, আমরা একসাথে কি কি আছে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমাদের এই আজকে শিক্ষা সফরের ব্লগটি দেখতে থাকেন। এই হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের মূল গেট। এই হচ্ছে সকল ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত। কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? আমাদের স্কুলের বাচ্চারা দেখেন একটু ঘোরাফেরা, দেখি কে কত আগাইতে পারে পারে। উষ্মি, এই উষ্মি, এদিকে এদিকে কাছে আও, কাছে আনো, ওদিকে ও দাও ও দাও দে। উষ্মি আর দিয়া, উষ্মি আর দিয়া কিছু পারতেছে না। আমরা এখন ডাইনোসর পার্কের ভিতরে দেখেন এই যে বিশাল ডাইনোসর, কারা কারা দেখছেন একটু জানায়েন কমেন্টে। এই যে আমরা জীবন্ত ডাইনোসরের কাছে চলে আসছি, যাই একটু কাছে যাওয়ার চেষ্টা করি। ওয়াও ওয়াও, দেখছেন? ও ফাইন, আসতেছি আসতেছি, তুমি থামো থামো, তুমি রাগ করিও না, আসতেছি আসতেছি। একটু দেখেন আজকের আমার এই ভিডিওটি, আমার পেজটাকে ফলো করেন সবাই। একটু ঘুরতে আসছি পার্কে, কেমন লাগতেছে একটু জানায়েন। এই ডাইনোসরের সাথে একটু কথা টথা বলে আসি, চলেন যাই। ওয়াও, দেখেন বিশাল বড় ডাইনোসর।
একটা তুললেইব, উপরে ওরা নিচে যাও কেন?
হ্যাঁ, এবার আমরা উপরের দিকে যাচ্ছি, একটু সামনে যাই দেখি আর কি কি আছে। ওরে বাবা, এই ডাইনোসর কি করে? চলেন আমরা যাই। এই যে ডাইনোসর দেখেন, ওরে বাবা, এই যে আমরা ডাইনোসরের কাছে চলে আসছি। বন্ধুরা দেখেন এই যে ডাইনোসর, আমি একটু ধরার চেষ্টা করি। এই যে বিশাল ডাইনোসর দেখেন। ও ডাইনোসর তো কারা কারা দেখছেন একটু জানায়েন, আর কমেন্টে একটু জানায়েন কেমন লাগলো ডাইনোসর। দেখেন বিশাল দাঁত। একটু ফেসটাকে ফলো করেন। এটা কি নড়ে, নড়চড়ি করে? না, এটা নড়ে না মনে হয়। যাও, আমরা একটু সামনের দিকে যাই দেখি। দেখেন এই যে এটা আরেকটা আরেক ডাইনোসর। ও তাই না? ওরে বাবা বিশাল, দেখেন শিং। ওয়াও, চলো এবার উপরেরটা দেখি। ও বাবা বিশাল বড় ডাইনোসরটা, একটু কাছে যাই একটু দেখি।
এইটা হচ্ছে সকল ডাইনোসরদের
রাজা, রাজা, ডাইনোসরের রাজা না
মূল রাজা। ডাইনোসর গায়ে হাত দিত না।
এটা কি? ওরে বাবা রে, এটা নড়েনি,
পাচ্ছি এটার নাম হচ্ছে টি-রেক্স এবং এটার গলাটা জিরাফের মতন।
বিশাল বড়। হ্যাঁ চলো চলে আসো। একটা ম্যাজিক দেখাচ্ছে এখানে। বাহ, ও ফাইন।
কি জাদু দেয়তেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বিক্রিও করে।
হ্যাঁ,
বিক্রি করে এখানে, ম্যাজিক বিক্রিও করে।
জাদু করে।
এই আবার ডিম হয়ে যাবে। এই বাহ, হ্যাঁ, এটা একটা সুন্দর খেলা।
মানে আমরা নিয়ে করলে নিমো, আমরা করতে পারবো।
হ্যাঁ, সবাই করলে হয়, এগুলো বিক্রি করে। এই যে বাতাসে পোলা নিয়ে গেছে, শিখাই দিছে,
আরে
এখানে সুন্দর সুন্দর ম্যাজিক দেখাচ্ছে।
চকলেট হয়ে যাবে, তারপর চকলেট হয়ে গেছে, এটা আবার রাখলো, এটা নাই হয়ে যায়।
আবার এই চকলেট খাই লাইলে।
এটা
বাহ, ফাইন। এই ম্যাজিকটা দেখো।
খুব সুন্দর একটা ম্যাজিক দড়ি আছে, এটা দড়ি দেখো, দড়ি। হ্যাঁ, ভূতে যে কামড় দেন এটা বেশি খুব সুন্দর করবে। হ্যাঁ, খুব সুন্দর করবা, করো করো করো, দড়ি হয়ে গেছে।
ধরো না, ধরো না।
এটা একটা মজার গেম, দেখাই দেবো। এই যে এটা একশো টাকা, আমি এখানে দাম কমাই বিক্রি করি। এটা কাম দিবে আঙ্কেল, আঙ্কেল শিখাই, এদিকে আসো আঙ্কেল, এদিকে আসো।
এই তাও এদিকে
এটা এটা ভিতরে এটা ঢোকাবা সবসময়, এটার ভিতরে এটা ঢোকাবা, ঠিক আছে? আচ্ছা, তুমি সুন্দর করে সোজা করে বের করবা। হ্যাঁ বাবা, তুমি একটু দেখাও, ওদেরকে দেখাও, ম্যাজিক করে দেখাও। বাহ, ঠিক আছে, শিখাইবা না, ঠিক আছে?
নাই, তাও শিখে গেছে না
দেখো দুইবার বের করে দেখাবো, ঠিক আছে? প্যাকেটটা কোথায়? প্যাকেটটা
ম্যাজিক। যার যারটা যার যার রাখবা।
আঙ্কেল কত কইরা আমার একটু দেন।
একশো টাকা। ঠিক আছে, তারপরে রুমাল থেকে লাঠি আছে,
তোমার দিকে লাঠি কত?
রুমাল থেকে লাঠি দুশো টাকা। এই যে স্যারকে দেখে, স্যার ভিডিও করছে, এই দেখো আঙ্কেল, লাঠি আছে, বাবা লাঠি আছে,
ওয়াও, ফাইন,
কি রে? এ দে একটা দেন।
ঠিক আছে?
ভাইয়া
তোমার টাকা কিন্তু বাংতি নিছো না।
এই যে বাংটি,
খুব সুন্দর।
আঙ্কেল আমার চারশো টাকা দেন।
হ্যাঁ চারশো টাকা দিচ্ছি, এটা শিখিয়ে দিই।
আমার এটা দিতে।
এটা
আচ্ছা যাও, আর টাকা লাগবে না, বামা দিয়ে ধরো, ম্যাজিক করো আর আঙ্গুলটা ছেড়ে দিবা। ওকে ঠিক আছে, এটা এখানে চলে আসবে।
এই যে এখানে চলে আসছে।
প্রথমে এটা রাখবা, রাখার পরে এটার মধ্যে ঢুকাই দিবা। আমি বলতেছি টান দিবা, পরে যাবে। বামা দিয়ে ধরো, বামা দিয়ে ধরে দেখো,
ছাড়, আঙুল ছাড়ো।
আঙ্গুল ছাড়ো, আঙ্গুল ভিতরে। ওকে ঠিক আছে, রাইট।
এই
আমার চারশো টাকা দেন।
হ্যাঁ তোমার চারশো টাকা।
কিনিবা উষ্মি।
এক ইঞ্চি মামিটা সেরা।
আজকে আমাদের স্কুলের শিক্ষা সফরের মোটামুটি ঘোরাফেরা কার্যক্রম মোটামুটি অর্ধেক শেষ। এখন লাঞ্চ টাইম, দুপুর হয়েছে। এই যে খাওয়া দাওয়াতে সবাই বসে গেছি। এই যে বসলাম, সবাই এখানে বসা আছে, আমরা খাই। এখানে এই যে প্যাকেট দেওয়া আছে, দেখেন। আজকে আপনাদের মাঝে একটু খানাটা, তারপর পুরোপুরি আজকের আমাদের শিক্ষা সফরের ব্লগটা একটু তুলে ধরবো, সাথে থাকেন, দেখেন। আমাদের আজকে স্কুলের এই খাওয়া দাওয়া কেমন হয়েছে? সাঁতার বেশি কে পারছো? সাঁতার? আরে সবাই তো সাঁতার পারে। বাহ বাহ, ফাইন, ঠিক আছে, খাও খাও আস্তে আস্তে। হ্যাঁ, আচ্ছা, খাওয়ার সময় বেশি এ কথা নাই, আগে খেয়ে নাও। হ্যাঁ,
কোন বাটপার স্যার একজন সাঁতার কাটতে সবটা খাইলি হয়, বাটপারি করে কথা সাঁতার পারছে।
সাঁতার পারছে না? আচ্ছা ঠিক আছে, ফাঁকে একটু সাঁতারটা শিখা হইল। খাওয়া দাওয়া কেমন হয়েছে ম্যাডাম? ভালো হয়েছে? হ্যাঁ, নুন ঝোল না, লবণ বেশি খাওয়া ভালো না, লবণ বেশি খাইয়েন না। রাজীব খাওন কেমন হয়েছে? শুরু খুব। আজকে এই হলো আমাদের আজকের খাওয়া দাওয়ার মানে স্পট। আমরা ঘুরে টুরে এসে এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এই হচ্ছে আমার বক্স। এবার আমি আমার খাওয়া দাওয়াটা শুরু করি, একটু দেখেন। রাম স্যার কেমন হয়েছে এখন? কন্যা একটু এখন কেমন হয়েছে কন্যা কেন?
হ্যাঁ ভালো, খানা খুব টেস্ট হয়েছে।
আলম স্যার যেহেতু কইছে ভালো হয়েছে, ওকে ঠিক আছে। দেখতে থাকেন আজকে হলি চাইল্ড প্রিক্যাডেট স্কুলের শিক্ষা সফরের ব্লগ। আজকে আমাদের হলি চাইল্ড প্রিক্যাডেট স্কুলের শিক্ষা সফরের মোটামুটি শেষ পর্যায়ে। তো আমরা এখন যাওয়ার পথে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন একটু আমাদের আলোচনা সভা।
এইদিকে বাবা, এই সাদিয়া বাবা, এই আজু ম্যাডাম নামেন, আয়েন, হ্যাঁ চলবে বাবা, চলবে চলবে, আনন্দ হবে। আমাদের একদিকে গাড়ি চলছে আর নাচ আনন্দ হচ্ছে, আমরা চলে আসছি কাছাকাছি। এটা এটা কন্ট্রোলে থাকো, হ্যাঁ।